আসসালামু আলাইকুম। আজকে আমি জন্ডিসের সংক্ষিপ্তে পরিচিতি তুলে ধরব এবং আমার কিছু দীর্ঘদিনের অভিজ্ঞতাটা বিষয়টা বলব। জন্ডিস কি? প্রথমে আমরা বুঝে নিব, আয়ুর্বেদিতে পাণ্ডু রোগ বলে, ইউনানিতে কমলা রোগ বলে। আমরা গ্রাম বাংলায় সবসময় জন্ডিস নামে পরিচিত, কিন্তু দুঃখের বিষয় হলো যে যখন চোখ হলুদ হবে, হাতের তালু হলুদ হলুদ হবে, প্রস্রাব হলুদ হবে, তখন বেশিরভাগ সাধারণ মানুষই আমরা মনে করি এখন জন্ডিস হয়েছে। এটা আপনার জন্ডিসের ক্রনিক ডিজিজ থার্ড ডিগ্রি চলে গেছে। কিন্তু আমাদের বুঝতে হবে যে জন্ডিসটা এরকম করে না। বেশিরভাগই দেখবেন যে বলবে বহু টাকা সহবাসের স্থায়িত্বের জন্য ওষুধ খেয়েছি, কোনো কাজ হচ্ছে না। স্বপ্নদোষের জন্য বহু ওষুধ খেয়েছি, কাজ হচ্ছে না। তখন অনেক চিকিৎসক ভাইরা বলে থাকেন যে আপনাকে বিবাহ করতে হবে। বিশেষ করে এলোপ্যাথি স্যাররা বলেন, কারণ এই লিভার বিশৃঙ্খলা আয়ুর্বেদিতে বলা হয় বায়ু, পিত্ত, কফ, ত্রিদোষের বিকৃতি ঘটায়। ইউনানিতে আপনার বিশেষ করে হোমিওপ্যাথিতে একটু ভিন্ন ধরনের আগ্নেয় আলোচনা হবে, যে ইউনানিতে বিস্তারিত আলোচনা রয়েছে। তো জন্ডিস হলো এমন একটি অবস্থা যখন রক্তে বিলিরুবিন নামক পদার্থের পরিমাণ বেড়ে যায়, ফলে ত্বক, চোখ, মাড়ি, প্রস্রাব হলুদ হয়ে যায়। এটি কোনো রোগ নয়, বরং লিভারের অসুস্থতার একটি লক্ষণ। মূল কারণ লিভারের কার্যক্ষমতা হ্রাস, হেপাটাইটিস ভাইরাস সংক্রমণ, পিত্তথলির বাধা, রক্তের কণিকার অতিরিক্ত ভাঙ্গন। লক্ষণ কি? চোখ, ত্বক হলুদ হওয়া, প্রস্রাব হলুদ হওয়া, হাত হলুদ হওয়া। এটা আপনি অনেক জায়গাও পাবেন। মূল বিষয় এরকম করেন না। যখন এই লিভারের বিশৃঙ্খলা ঘটে, ত্রিদোষ বায়ুপিত্ত কফের যখন আপনার বিকৃতি ঘটে, তখন আপনার ওই যে মহিলাদের শ্বেতপ্রদর, সাদা ভাঙ্গা বলি আমরা, অনিয়মিত ঋতুস্রাব, ছাত্রদের বারবার বোরন ওঠা, তারপরে আপনার স্থায়িত্ব কম হওয়া, অল্প অল্প যৌন ইচ্ছা পোষণ করলেই ল্যালপা স্মার্টারে ধারণ করেন, সহবাসের স্থায়িত্ব কম হওয়া, প্রস্রাবের নানান দোষ, ক্ষয়পীড়া ভালো না হওয়া, তার পেছনে হলো যে নির্বাচিত ওষুধ কোনটাই কাজ করবে না। ঠিক সেই জায়গায় সেই সময় আজ থেকে 30 বছর আগে আমার এক স্যার বলেছিলেন, ওম প্রকাশ পাল, বলরাম পাল, এক্ষেত্রে লিভারের চিকিৎসা দিতে হয়। আর এটা একমাত্র হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিকই সম্ভব। এটা এককভাবে উল্লেখ করলাম। এই জন্য গ্রাম বাংলাতে বলে যে ম্যাটা জন্ডিস, চোরা জন্ডিস। অনেক মহিলা মানুষ এসে বলে, বাবা চোরা জন্ডিস। কথা খারাপ কয়নি, ভালোই বলছে। তো বিভিন্ন আপনার ওই ডাব, শরবত, বিভিন্ন কিছু খেয়ে আমরা থাকি। তো মেডিকেল পরামর্শে স্যালাইন দিয়ে রেস্টে রাখা। তো যাই হোক, মেডিসিন নিয়ে আর আমি আলোচনা করতে গেলাম না। তো জন্ডিস নিয়ে আমরা ভিতরে যে আমাদের এই মূল কারণ হলো যে গায়ে পানি দিলে গায়ে জাড়া আসা, গায়ে ব্যথা করা, রুচি খাবার হাত মুখত দিলে বমি বমি ভাব হওয়া, দুই এক গ্যাস খাতি পেট ভরা আসা, রুচি না থাকা, গায়ে হালকা ব্যথা করা, এইগুলো হলো লক্ষণ। আর তার কার্যক্ষমতা প্রকাশ করবে নির্বাচিত ওষুধ তার শরীরে কাজ করবে না। আর এই ক্ষেত্রে খানিক তেল পড়া পানি পড়া নিতে আসেন, আমার এখান থেকে আমার অভিজ্ঞতা আলোকে আমি বলছি, তাই বুঝতে পারি স্পষ্ট, তার শ্রবণ দর্শনে বোঝা যায় যে বেচারাটা লিভার আক্রান্ত আছে, কিন্তু তেল পানি তাবিজ নিতে এসেছে, বিভিন্ন মানুষকে সন্দেহ করছে, আমার মনে করণী করছে, কেউ আবার সন্দেহ করে আমার মনে জিনে ভূতে আসর করছে। তো তারপর আমি বোঝানোর চেষ্টা করি, আর যদি একেবারে না বোঝে সেক্ষেত্রে সরিষার তেলটা আমি পড়ে দিই না, পানি পড়ে দিই আর বলি মিশ্রি রেশন পড়ে দিই। যাই হোক, সাফাকারী দান মালিক আল্লাহ, তো এই জন্য আমরা এই হেপাটাইটিস বি, সি, ডি, ই এগুলো বিস্তারিত একটা আলোচনা আমি করেছি, আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে। কারণ অনেক নবশিক্ষার্থী ইউনানি আয়ুর্বেদিতে ছাত্র ভাইরা আছেন, হয়তো অনেকে আছেন যে একজন আমাকে যদি বলা কওয়া করেন, ফোন দেন, এই তো জানি যে আমার আলোচনাগুলো শোনে, তাদের জন্য বিস্তারিত আছে। আর যারা বিস্তারিত শুনলে আপনি উপকৃত হবেন, অনেক কিছু আপনি ঘুমান্ত প্রশ্নের উত্তর পাবেন, আপনি সতর্ক হতে পারবেন। এই জন্য আমার বিস্তারিত ভিডিওটা শোনার জন্য অনুরোধ করা হলো। আর জন্ডিসের দীর্ঘ 30-32 বছরের অভিজ্ঞতার আলোকে আমি আপনাকে অবশ্যই আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আমি আপনাকে বলছি, যদি প্রয়োজন মনে করেন। তো আমার চিকিৎসা কেন্দ্রের নাম হলো, আমার পেজ আইডিতে দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলে আমার নাম দেওয়া আছে এটাই, যে ইউনানী এন্ড হোমিও চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আসবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।